আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্রিটিশ রাজা ও প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন আমাদের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. King Charles Harmony Award 2025 গ্রহণ করতে যুক্তরাজ্যে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে রাজা তৃতীয় চার্লস ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে সরকারের একাধিক দায়িত্বশীল কর্মকর্তা নিশ্চিত করেছেন। জানা গেছে, আগামী 9 জুন লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। ওই দিন ব্রিটেনের রাজপরিবারের পক্ষ থেকে আয়োজিত এক অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 দেওয়া হবে। এর মধ্যে আগামী সপ্তাহে মঙ্গলবার অথবা বুধবার লন্ডনের বাকিংহাম প্রাসাদে রাজা চার্লসের সঙ্গে তার এই সাক্ষাৎ হতে পারে। এ সময় সংস্কার, রোহিঙ্গা সমস্যা ও অর্থ পাচার সহ নানা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন আদায়ে চেষ্টা করবেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে জানতে চাইলে দায়িত্বশীল সরকারি কর্মকর্তারা বলেন, অ্যাওয়ার্ড নিতে প্রধান উপদেষ্টা লন্ডন যাচ্ছেন, এটা প্রায় চূড়ান্ত। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আগামী 10 জুন রাতে সরকারের প্রধান লন্ডন পৌঁছাবেন এবং দেশে ফিরবেন 3 জুন। সফরের তৃতীয় দিনে অ্যাওয়ার্ড গ্রহণের দিন যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হবে তার। আর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতের বিষয়টি এখনও প্রক্রিয়াধীন, অর্থাৎ এখনও চূড়ান্ত হয়নি। তবে কর্মকর্তারা এ ব্যাপারে আশাবাদী। লন্ডনে অবস্থানকারী কূটনৈতিক সূত্রে জানা যায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার আগামী বুধবার অথবা বৃহস্পতিবার বৈঠকের সম্ভাবনা রয়েছে। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি সহ দেশটির কয়েকজন মন্ত্রীর প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের কথা রয়েছে। তবে এই কর্মসূচিগুলি এখনো চূড়ান্ত হয়নি। তবে সরকার প্রধানের সঙ্গে আলোচনা হলে দুই দেশেই নানা বিষয়ে গুরুত্ব দেবে বলে জানান তারা। কূটনৈতিক সূত্রে আরও জানা যায়, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে সংস্কার গুরুত্বপূর্ণ ইস্যু। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যুক্তরাজ্যের সমর্থন অব্যাহত রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে নির্বাচন ইস্যুতে সরকারকে চাপ দিচ্ছে রাজনৈতিক দলগুলো। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংস্কারকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সফরে এই বিষয়গুলি অবহিত করতে পারেন প্রধান উপদেষ্টা। যদিও সবাই সংস্কারকে গুরুত্ব দিচ্ছে, আর যুক্তরাজ্য চায় সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়েই বাংলাদেশ নির্বাচন হোক। সংস্কার প্রক্রিয়া তাদের সমর্থনও রয়েছে। এছাড়া যুক্তরাজ্য বাংলাদেশের সঙ্গে সুশাসন ও মানবাধিকার ইস্যুতে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী।
গত ফেব্রুয়ারিতে যুক্তরাজ্যের মানবাধিকার বিষয়ক রাষ্ট্রদূত এলেনের স্ট্যান্ডার্স ঢাকা সফর করেন। তিনি ন্যায় বিচার, জবাবদিহি, ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, লিঙ্গ সমতা এবং শ্রম অধিকার নিয়ে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছিলেন। আইনের শাসন প্রতিষ্ঠা ও জবাবদিহি নিশ্চিত করার বিষয়টি নিয়ে আলোচনা আসবে বলে তাদের পক্ষ থেকে জানা যায়। তবে এ বিষয়ে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করতে প্রস্তুতি রয়েছে। অন্যদিকে যুক্তরাজ্য বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য ও বিনিয়োগ অংশীদার। দুই দেশের মধ্যে পোশাক শিল্প, নবায়নযোগ্য জ্বালানি, শিক্ষা, বিমান পরিবহন, অবকাঠামো, প্রযুক্তি ও পরিষেবা খাতে বিনিয়োগ ও বাণিজ্যিক সম্পর্ক ক্রমাগত রয়েছে। যুক্তরাজ্যে বাংলাদেশের রপ্তানি প্রধান পণ্য পোশাক ও বস্ত্র। এছাড়া চিংড়ি, বাইসাইকেল, হস্তশিল্প রপ্তানি হয়। যুক্তরাজ্য বাংলাদেশের শিল্প, অবকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি ও প্রযুক্তি খাতে বিনিয়োগ করেছে। বিপরীতে যুক্তরাজ্য থেকে বাংলাদেশের লোহা, স্ক্র্যাপ, যন্ত্রপাতি, জেনারেটর, এয়ারক্রাফট সহ প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করে। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও কিভাবে বৃদ্ধি করা যায় তা ঢাকার আগ্রহ থাকবে। দর্শক, বৈশ্বিকভাবে বাংলাদেশকে একটা সমর্থনের জন্যই এবং অন্তর্বর্তী সরকারকে সমর্থন করার জন্যই উনি এই সফরটা করতেছেন, এটা স্পষ্টই বোঝা যাচ্ছে। আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।